সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন, তিনি আল্লাহ একক। আল্লাহুস সামাদ। আল্লাহ অমুখাপেক্ষী, সবার প্রয়োজন তার কাছে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি জন্মগ্রহণও করেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আর তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাসের শানে নুসুল। মক্কার কিছু কাফের ও আহলে কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, আপনার রব কেমন? তার বংশ পরিচয় কি? তিনি কি কারো সন্তান নাকি কারো সন্তান? এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করেন। এই সূরার মাধ্যমে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দেন, আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি কারো মুখাপেক্ষী নন। তার কোনো সন্তান নেই, তার কোনো পিতা মাতা নেই, তার সমকক্ষ কেউ নেই। তাই সূরা ইখলাস আল্লাহর তাওহীদের পূর্ণ ঘোষণা।